আমরা আজকে এসেছি অবলা'র পক্ষ থেকে। আমরা আজকে গতকাল দুটো কচ্ছপ এদের বাড়িরই ছিল, এরা ধরেছিল, বাড়ির ছিল বলতে এরা ধরেছিল। সেই কচ্ছপ দুটিকে ধরে এরাই আবার এদের এখানে জলাশয় ছেড়ে দিয়েছে। সেই পুরস্কার স্বরূপ অবলা'র পক্ষ থেকে এদেরকে আজকে এই যে পরিবেশ সম্বন্ধে এরা সচেতন হয়েছে, সেই জন্যই আমরা আজকে একটি সুন্দর ফলের চারা, মানে জামরুলের চারা, সুন্দর একটি জামরুলের চারা এদেরকে উপহার দিলাম। সেই সঙ্গে সঙ্গে আমরা দুটো আমের বীজ এবং খুব উন্নত মানের আমের বীজ এবং দুটো আমরা কাঁঠাল বীজও এদেরকে দিলাম। এরা পরবর্তী বছরে নিশ্চিত আমরা এটা দেখতে পাবো। এই গাছ দুটো সুন্দর করে উঠে গেছে, গাছ হয়েছে। আর গাছের যে প্রয়োজনীয়তা কী আছে সেটা আমরা সবাই জানি, এরাও জানে। আমরা অবলা'র পক্ষ থেকে এটা দিচ্ছি এদেরকে। আমরা পরবর্তীকালেও এসে দেখে যাব যে গাছগুলো কত সুন্দর হয়েছে। ধন্যবাদ এদেরকে।